এই হচ্ছে আরেকটি ড্যাম এই ড্যামটির নাম বাঁক বল ড্যাম অ্যাকচুয়ালি এখানকার লোকে বাঁক বল বলে উচ্চারণটা হবে বল ড্যাম দেখুন ড্যাম্পিক সারাউন্ডিংটা এটা উড়িষ্যার বিষয়ীর কাছে বিষয় কাছে অবস্থিত আগে যেটা দেখলেন ওটা শলিপাড় ড্যাম ওটা আসনার কাছে এটা বিষয়ীর কাছে এই ড্যামটি সারাউন্ডিংটা দেখুন আকাশে একটু মেঘলা তাই হয়তো দূরের পাহাড়গুলো আসছে না ওই একই পাহাড় পুরো সারাউন্ডিংয়ে রয়েছে আপ টু কেওনঝাড় অবধি এই টোটাল পাহাড়টার নাম হচ্ছে ঠাকুরানি পাহাড় যে পাহাড়ের ওপর দিয়ে আমরা এলাম রাস্তা রয়েছে আমরা এর থেকে এলাম বিষয় থেকে পুরো পাহাড়টার নাম হচ্ছে ঠাকুরানি পাহাড় এই পাহাড়টা এত বড় যে এখান থেকে মোহনী আচ্ছা এইটি যে বাঁধ আছে বাঁদ আর ঘেড়া পুরো ঘেড়া বাঁদ খেতে হচ্ছেন এইটি কাম কিছ করবে খেতে বাড়ি খালি খেতে বাড়ি না

आगर सरकार जो थिला से सरकार जा देथले ए सरकार तो एबे आसु छे एबे आसु छे एबे तो दे नै पक्का घर पई पैसा दै थिला से ये थि? आगु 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 सरकार जे थिला ट्रक सेमते तो दे नै तापर दे थिला से खाली पास बही रे उठे दे कि कॉन्ट्रैक्टर नै कि घर द्वार कर दे छ नै एबे भी तो अनेक माटी घर रहउ माटी घर अछि बर्षाड़ जो डैम पे जल छाड़ी दिले डैम छोड़ा सिमलीपाल का पीछे, है, पीछे, पीछे, है।, पाल का पीछे है ना ये सिमलीपाल जो जंगल है उसका पीछे तो ये है पीछे है तो रात में जंगली जानवर कुछ आता है क्या आता है उसको तो है ना बोलते है उसको वाला में हाते है हाथी बड़ा वाला में हाथी हाथी आ जाता है आया होता है ए जंगल में वो नीचे उतर जाता है जंगल से हाँ इधर चला आता है बड़ा बड़ा तो अभी तो धान पक गया है पक गया धान के खेती का करता है खा जाता है खा जाता है अब इस बार नहीं आया मुंह जो बोलूं कि ये हाथी जो आए खाई नहीं लाए कि धान हां से धान पैसा सरकार देऊं चल ना दे इना पर्यंत कह पाए ना है ना टाइम बेड़ा है खाने जो बच्चा उठा के ले जाता ना मुर्गी का बच्चा मुर्गी मुर्गी का कुकुड़ा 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 का बच्चा उठा के ले जाता ना, ना पोटास में हाँ कोटास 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 है है ना हाँ यू भाई और एक एक बार आपका नाम बताइए मोहन मिंधानिया है मोहन मिंधानी मिंधानिया आप कहाँ पर रहते हैं है बागडेगा में बाग थैंक यू भैया हाँ थैंक यू এই হচ্ছে বাঁকবল ড্যাম্পের গেট সলিপার ড্যাম থেকে কুড়ি কিলোমিটার দূরে বিশ্ব অবস্থিত বাঁকবল ড্যাম এটি শিমলিপাল জঙ্গলের পেছন সাইড শিমলিপাল জঙ্গলটি দুশো কিলোমিটার বিস্তৃত তার পেছনে জঙ্গলে বহু ট্রাইবাল এখন আমি ড্যাম্পের বাঁধের ওপরে এই দেখুন ড্যামটা এটা কোনো নদীর ওপরে ড্যাম্প নয় এটা ওই আপনার শিমলিপালের কিছু ঝর্ণা রয়েছে কিছু ওয়াটার ফলস রয়েছে সেই জলটাকে এখানে রিজার্ভ করা হয় বর্ষাকালে যখন পাহাড় থেকে জল নামে বেশি ফ্লো হয়ে যায় তখন এই গেটটা করে রাখা হয়েছে এখান থেকে ছেড়ে দেওয়া হয় জলটা এই দিকে এইদিকে জলটা ছেড়ে দেওয়া হয় এইদিকে টোটাল ট্রাইবাল গ্রাম রয়েছে ওপাশে পাহাড় এদিকে ছেড়ে দেওয়া হয় দেখুন এ পাহাড় আর এইখানে ড্যামটা তৈরি করেছে ড্যামটা খুব বড়ো ড্যাম ওদিকটাও পাহাড় আছে এই টোটাল পাহাড়টার নাম ঠাকুরানি পাহাড়